নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। এবছর আমাদের anniversary কেমন করে কাটালাম আমরা, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
আজকে ফার্স্ট ডিসেম্বর, আমাদের anniversary, রবিবার। তা আজকে আমাদের এখানে তো thanks giving ছিল থার্সডেতে, তাই সেই ছুটিতে রাইন এসছিল বাড়িতে। তা আজকে আমাদের ওকে হস্টেলে ড্রপ করারও দিন, তাই জন্য আমরা এখন প্রায় দেড়টা বাজে আমরা বেরোলাম। আমরা সবাই মিলে একটু লাঞ্চ করে তারপরে ওকে ড্রপ করে ফিরে আসবো। এই হচ্ছে আজকে আমাদের anniversary প্ল্যান। তা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, তখন আবার দেখা হবে। আজকে স্নো এর প্রেডিকশন ছিল, মানে কাল রাত থেকেই, কিন্তু আমাদের এদিকে এখনো কিছু হয়নি, তবে খুব মেঘলা হয়ে আছে ওয়েদারটা। আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বাইরেটা, তারপরে আবার রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে।
এই দেখুন বাইরেটার কি অবস্থা, কীরকম মেঘলা হয়ে আছে। তবে নিচের দিকটা আকাশের বেশ পরিষ্কার লাগছে, হয়তো একটু পরে পরিষ্কার হয়েও যেতে পারে। কিন্তু এই সময়টা শীতকালটা বেশিরভাগ দিনই না এরকম থাকে।
সে রাইন পেছনে বসে আছে, তা ওর সেমিস্টার আছে সেই জন্য ও যাচ্ছে এখন। তারপরে আবার ক্রিসমাসের ছুটি পড়ে যাবে, তখন ও বাড়ি আসবে আবার দিন পনেরো পরে। এই যে দেখুন এই দিকটায় কাল রাতে বেশ স্নো পড়েছে, এখনো পড়ে আছে দু সাইডে। আমাদের ওদিকে কিছু হয়নি, কিন্তু আবার কিছু কিছু জায়গায় প্রায় মানে ছ ফিট স্নো পড়েছে। দেখতে খুবই ভালো লাগে।
ঠান্ডা কত এখন? Minus two
minus two, হ্যাঁ
সেলসিয়াস।
সেলসিয়াস। হ্যাঁ, গাড়ির ভেতর থেকে ভালোই লাগে, বাইরে বেরোলেই বুঝবো।
জানেন, আমাদের তো এই দেশে থাকার বেশ কিছু বছর হয়ে গেল, তবুও না প্রত্যেক বছরের প্রথম স্নোফলটা খুব স্পেশাল মনে হয়। দেখুন এই গাছের ডালগুলোর ওপরে যে স্নো পড়ে আছে, এত যে অপূর্ব লাগে দেখতে, কি বলবো। গাছে তো এখন পাতা নেই একটাও, ওই কিছু আর কি ওই পাইন গাছে, সেইগুলো ছাড়া বাকি সমস্ত গাছগুলো পাতাহীন। তা সেই ডালের ওপরে যখন স্নো পড়ে থাকে না, এত যে অপূর্ব সুন্দর লাগে দেখতে, ঠিক যেন মনে হয় একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখছি। অপূর্ব সুন্দর। আপনাদের একদিন খুব কাছ থেকে ওই ছবি আমি দেখাবো।
এই দেখুন, একটু আগে বলছিলাম না যে নিচের আকাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, এই দেখুন একটু সূর্যি মামারও দেখা পাওয়া গেছে। আর যে দিনগুলোতে এই মানে বরফ পড়ার পরে যখন সূর্য ওঠে না, সে এত যে ঝলমলে, এত যে অপূর্ব সুন্দর লাগে। ঠান্ডা সেদিন যদিও অসম্ভব থাকে, কিন্তু মানে চারিদিকের সৌন্দর্যটা অসম্ভব থাকে সেদিন। এই দেখুন, কথা বলতে বলতেই আমরা প্রায় রেস্টুরেন্টের কাছেই পৌঁছে গেছি। চলুন এবার সেখানে যাওয়া যাক।
পৌঁছে গেছি আমরা রেস্টুরেন্টে, হাওয়া দিচ্ছে। হ্যাঁ, King and I cuisine of Thailand. কিরে
This is a Thai iced tea.
It's good.
বাবা, আইসটির এরকম কালার আমি দেখিনি। এটা কি দেওয়া আছে? Mango syrup?
কি
ম্যাঙ্গোর কোনো টেস্ট নেই। It's মানে just it's like it's like Thai tea but with milk, the condensed milk. It's really good.
ও, আর মিষ্টি,
It's sweet.
দারুণ কিন্তু দেখতে।
ফেভারিট একটা ড্রিঙ্ক। আগে যখন থাইল্যান্ড যেতাম তখন থাই কফি কনডেন্স মিল্ক দিয়ে খাওয়া হতো।
হুম, ভালোই গন্ধটা বেরোচ্ছে।
তো হুম কফিটা খুব স্ট্রং, আর আলাদা করে এটাতে চিনি বা মিষ্টি দিতে হয় না, কারণ অনেকটা কনডেন্স মিল্ক দেওয়া হয়।
হুম,
কনডেন্স মিল্কের ওপরে বেসিক্যালি কফির লিকারটা দেওয়া হয়, তো খেতে খুব ভালো লাগে।
এই এখন আমরা লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ করে নিয়ে তারপরে রাইনকে ড্রপ করে আমরা ফিরে যাব বাফেলোতে। আমরা আজকে ওই থাই রেস্টুরেন্টে এসেছি, একটু আগে আপনাদের যে দেখালাম। তা এখন ওই রাইন একটা ড্রিঙ্ক নিয়েছে, আর নিরুপম নিয়েছে হচ্ছে এই একটা থাই কফি। এখন তারপরে আমরা খাবার অর্ডার করেছি, ওটা আসলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। রেস্টুরেন্টটা দেখে বেশ ভালোই লাগছে না বাবাই?
Yeah, that's good.
হ্যাঁ, আর বেশ বড় রেস্টুরেন্টটা। আমরা বাফেলোতে মোটামুটি যে কটা থাই রেস্টুরেন্ট আছে সব কটাতেই খেয়েছি, তো এই এরিয়াতে আমরা আগে কোনোদিন আসিনি বা খাইনি, আজকে ফার্স্ট টাইম। দেখা যাক কীরকম খাবার হয়, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা একটা পাপায়া স্যালাড নিয়েছি, ওটা এসে গেছে, এবার ট্রাই করে দেখতে হবে।
পাপায়া স্যালাড কেমন লাগছে?
That's good. Very good.
বেশ ভালো, একটা টক টক আর একটু স্পাইসি এই এটা আছে, একটু মনে হচ্ছে কাঁচা আম দেওয়া আছে, আর একটা ফ্লেভারটাও খুব ভালো,
Mm.
একটু অয়েস্টার সসের গন্ধ পাচ্ছি।
অয়েস্টার সসের গন্ধ আছে একটু, হ্যাঁ বেশ ভালো খেতে।
হুম, ঝাল ঝাল ভালো লাগছে, ফ্রেশ।
আমি নিয়েছি হচ্ছে ওয়াইল্ড কারি শ্রিম্প, এটা খুব স্পাইসি আমি দেখলাম মেনুতে, সেই জন্য আমি নিলাম। এখন খেয়ে দেখি কীরকম স্পাইসি। আর এইটা একটা চিকেনের ডিশ, এটা চাচি সস দেওয়া আছে, আর এটার মধ্যে ক্যাফির লাইম দেওয়া আছে।
চাচি সস, স্পাইসি এবং হুম,
আর রাইনের হচ্ছে পাট থাই, এতে টোফু, ভেজিস আর
থাই নয় এটা,
This is a Pad See Ew, or
ও আচ্ছা,
এটা পার্সি
Pad Thai.
আর এগ দেওয়া আছে।
এটা আমার favourite fried tofu.
Yeah, it's really good.
হ্যাঁ, দেখে খাবারগুলো খুবই মনে হচ্ছে ভালো, খেয়ে দেখা যাক এখন।
এই পিসগুলো খেতে খুব ভালো লাগে,
হুম, স্নো পিস।
ভালো খেতে,
আচ্ছা, এটা কেমন খেতে?
এ ভালো। পাট থাইয়ে নুডলগুলো যেমন লম্বা এবং ফ্ল্যাট হয়,
হুম
এইটাতে নুডলগুলো স্কোয়ার টাইপের, একদম ফ্ল্যাট, চাদরের মতো ছোট ছোট। আর বাকিগুলো সব সেম।
হুম হ্যাঁ
ভালো খাবার। পাট থাইয়ে গ্রাউন্ডেড পিনাটস থাকে, এটাতে পিনাটস আর আর পাট থাইয়ে ইয়ে থাকে, লাইম জুসও দেয়, এটাতে লাইম জুসের পিনাটটা নেই, বাট আদারওয়াইজ খুব ভালো খেতে। টোফুগুলো খুব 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 সুন্দর।
হুম, আমার এই শ্রিম্প কারিটাও বেশ ভালো, একটা অন্যরকম একদম টেস্ট, মানে খুব রিফ্রেশিং, খুব ভালো লাগলো। আর চিকেনটাও তো বললে ভালো।
হুম, ওই ওটা ঠিক ইয়েলো কারিও নয়, আবার খুব স্পাইসি রেড কারিও নয়, চাচি কারি বেশ ভালো খেতে।
হুম,
এই দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমরা রাইনের ডর্মেও চলে এসেছি রাইনকে ড্রপ করতে। রেস্টুরেন্টটা না রাইনের ডর্ম থেকে খুব একটা দূরে ছিল না, এই মিনিট পনেরো কুড়ি মতো দূরে ছিল। তা সেই জন্য তাড়াতাড়ি পৌঁছেও গেলাম ওর ডর্মে। তাছাড়া কি বলুন তো, আজকে তো একে রবিবার, তারপরে শীতকাল, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর তারপরে রবিবার এই বিকেল হলেই না মনটা খারাপ হয়ে যায়, আবার কাল থেকে সমস্ত কাজকর্ম শুরু হয়ে যাবে। তাই চেষ্টা করছি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়ার, কারণ বাড়ি গিয়েও না একটু বেশ কিছু কাজকর্ম থাকে, কেননা কাল থেকে আবার সোমবার শুরু হয়ে যায়। তো ওই যে বললাম যে সবার কাজকর্ম শুরু হয়ে যায়, অফিস শুরু হয়ে যায়, তাই বাড়িতে মানে কাজকর্ম করার সময়টা খুবই কমে যায়। তারপরে একটু লাঞ্চেরও জোগাড় করে রাখতে হয়, যেগুলো আমরা টিফিনে নিয়ে টিয়ে যাই। তা সেই জন্যই একটু চেষ্টা করছি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়ার। আর দেখুন এখন কি সুন্দর রোদ উঠে গেছে, একদম যেন দিনটাই পাল্টে গেল। সকালে কীরকম মেঘলা দিনে আমরা রওনা দিয়েছিলাম, এখন দেখুন একবার কি অপূর্ব লাগছে আকাশটা। মেঘের ফাঁকে ফাঁকে রোদ্দুরগুলো দেখা যাচ্ছে, হালকা হালকা কমলা রঙের, অপূর্ব সুন্দর। রোদ উঠলেই না মনটা ভালো হয়ে যায়, কি বলেন আপনারা? আমার তো রোদ উঠলে মনে হয় যেন সমস্ত মন খারাপগুলো দূরে চলে গেল। এই দেখুন, বলছিলাম না তাড়াতাড়ি ফিরে যাব, তাও দেখুন কীরকম অন্ধকার অন্ধকার হয়ে এসছে। দূরে আকাশে দেখুন সূর্যও অস্ত চলে গেছে, একটা হালকা লালচে আভা দেখা যাচ্ছে। তা এই আমরা অলমোস্ট আমাদের বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, আর একটু গেলেই তারপরে বাড়ি পৌঁছে যাব আমরা। পৌঁছে গেছি আমাদের বাফেলোতে। একটু দোকানে যাব। কি সুন্দর দেখুন ক্রিসমাসের সমস্ত ডেকোরেশন হয়ে গেছে, কি যে ভালো লাগে না এই সময়টা, কি বলবো। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।